Good morning, hello everyone, welcome back to my channel Supriti's Lifestyle and vlog. বন্ধুরা, আজ চৈত্র সংক্রান্তি চড়ক পুজো। সবাইকে চড়ক পুজোর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই খুব ভালো আছেন। সকাল সকাল আমি মুড়ি মেখে নিয়েছি, হাজবেন্ডকে দিলাম এবং আমি খেয়ে নিলাম, তার সঙ্গে একটু প্রোটিন পাউডার খেয়ে নিলাম। তো সকাল সকাল আমি অনেক জামা কাপড় কেচে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন সেগুলো প্রায় একটু শুকাতে চলেছে, বাড়ির সামনে মেলে দিয়েছি। কুর্তি, নাইটি, অন্যান্য কিছু রয়েছে সঙ্গে। তো খুবই ব্যস্ততম সকাল, ব্যস্ততার মধ্যে রয়েছি। বন্ধুরা, এখন বাজে সকাল এগারোটা কুড়ি। অলরেডি শাশুড়ি মা রান্নাবান্না করে নিয়েছেন, অনেক রকম রান্না করেছেন। রুই মাছের ঝোল, তারপরে রুই মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি, তারপরে ডাল। তো বন্ধুরা, এখন বাজে সন্ধে সাড়ে সাতটা। অলরেডি আমি চলে এসেছি চড়ক পুজো দেখতে, চড়ক পুজোর সেই মেলার মাঠে। এটা হচ্ছে আমাদের গ্রামের স্কুল, প্রাইমারি স্কুল এবং হাই স্কুল একসঙ্গে রয়েছে। হাই স্কুল বলতে জুনিয়র হাই স্কুল এবং তার সঙ্গে রয়েছে পাশেই রাধা গোবিন্দ মন্দির। সেই সেইখানে চলে এসেছি চড়ক পুজোর মেলা দেখতে। সেই দেখতে পাচ্ছেন অলরেডি মেলার মাঠে অনেক ভিড় জমে গেছে, চড়ক গাছ তোলা হচ্ছে।
দুর্গাপুর এবং দর্শনার্থীকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের।
খুবই সুন্দর একটা মুহূর্ত এবং পরিবেশ, অগণিত লোকের সমাবেশ, সেটা বলে বোঝানোর কোনো ভাষা নেই। তো বন্ধুরা, অলরেডি সন্ন্যাসীরা চড়ক গাছ তুলতে শুরু করে দিয়েছেন। তারপরে বসি বিধিয়ে চড়ক গাছে ঘোরানো হবে। দেখতে পাচ্ছেন স্কুল মাঠ ভর্তি এবং সমস্ত জায়গায় ভর্তি, অগণিত লোকজন এবং প্রচুর সন্ন্যাসী রয়েছে, প্রায় একশো জনের মতো সন্ন্যাসী রয়েছে। তো অলরেডি পুজো শুরু হয়ে গেছে। আগে পুজো হবে, তারপরে চড়ক গাছ ঘোরানো হবে। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা মুহূর্ত এবং পরিবেশ। তো সন্ন্যাসীরা অলরেডি পুজো দিতে শুরু করে দিয়েছেন। দেখতে পাচ্ছেন যে এটা আমাদের গ্রামের স্কুল, জুনিয়র হাই স্কুল। তো।
তো বন্ধুরা, পুজো শেষ হয়ে গেছে, এখন চড়ক গাছে বড়শি ঘোরানো হবে। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। সন্ন্যাসী ঢাক নিয়ে ঘুরলেন, তারপরে পরে বাতাসে ছিটালেন। খুবই সুন্দর মুহূর্তের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন। খুবই সাহসিকতার সঙ্গে এগিয়ে চলেছেন। দেখতে পাচ্ছেন যে অগণিত লোকের সমাবেশ। এদিকে আমার এক বোন ছোট্ট ননদিনী কান্না করছে। সন্ন্যাসী রামদা নিয়ে ঘুরলেন এবং সাইকেল নিয়ে ঘুরলেন। তো চড়ক গাছ ঘোরানো প্রায় শেষ, সন্ন্যাসীদের উদ্যম নৃত্য চলছে। তো বন্ধুরা, চড়ক গাছ ঘোরানো শেষ হয়ে গেল। আমাদের গ্রামের রাধা গোবিন্দ মন্দিরটা দেখিয়ে দিলাম।
এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।